অবশেষে বেরিয়ে এলো আসল প্রমাণ। সফিক মামলা নিয়ে যেসব সন্দেহ, বিভ্রান্তি আর কান্না, সেগুলো এবার পরিষ্কার হতে শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তে পাওয়া গেছে এমন কিছু ভিডিও ফুটেজ, চ্যাট হিস্ট্রি এবং প্রত্যক্ষদর্শীর বয়ান, যা বলেছে সফিক এই ঘটনায় সরাসরি জড়িত ছিল না, বরং তাকে ফাঁসানোর একটা সুপরিকল্পিত চক্রান্ত ছিল পুরো বিষয়টি। একজন সিনিয়র অফিসার নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, আমরা যে ডিভাইসগুলো জব্দ করেছিলাম সেগুলোর ফরেন্সিক রিপোর্ট এসেছে, আর সেখানে কিছু প্রমাণ আছে যা স্পষ্টভাবে সফিকের নির্দোষতা প্রমাণ করে। শুধু তাই নয়, ওই মেয়েটির কিছু ঘনিষ্ঠ বন্ধুরাও এখন মুখ খুলেছে। তারা পুলিশের সামনে জানিয়েছে, সফিকের নামে যা বলা হয়েছে তা পুরোটা সত্যি নয়, কিছু কথা বানানো হয়েছে। এই ঘটনায় সফিকের পরিবার যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, তেমনই ন্যায় বিচারের প্রত্যাশা করেছেন গ্রামের সাধারণ মানুষও। তারা বলছে, ছেলেটা যেভাবে হেনস্থা হলো সেটা কোনোভাবেই ঠিক না, এবার অন্তত তাকে মুক্তি দেওয়া হোক। আপনি কি মনে করেন, এই প্রমাণের পর সফিক এখন জামিন পাবে? নিচে কমেন্ট করে মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।